গুড ইভিনিং গাইজ, আজকে আমি আমার ব্লগটা চায়ের সাথে স্টার্ট করছি। তো hey guys, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমরাও ভালো আছি। তো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো গাইজ এই যে দেখতেই পাচ্ছ আমাকে, তো আমি এখন রান্নাঘরে এসেছি, চা করব, মানে চা বসিয়েছি। আর তোমরা জানোই যে আমি লাল চা খাই, তো আমার চা কমপ্লিট। আর এই দেখো এখন আমি আমার শাশুড়িকে চা দেবো। তো চলো তোমরা আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই যে চা,
তো
চলো।
গাইজ এখন বাজে 8টা, তো সোনাকে পড়ানো কমপ্লিট। এরপর আমরা উপরে চলে এসেছি। আর আজকে আমরা সবাই মিলে ঠিক করেছি যে পিকনিক খাবো, তো সবাই মিলেই আর কি আজকে পিকনিকটা হবে। তো আজকে পিকনিকে মেনু কি হবে তোমরা জানো? ফ্রাইড রাইস আর মাংস হবে। তো সেইটারই আর কি আয়োজন হচ্ছে। দেখো তোমরা দেখতেই পারছো আমি পেঁয়াজ কাটছি। আর আমার সাথে আছে আমার মেজো যা, ছোটো যা, আমার ভাস্তা, সোনা। আমরা এই কজনেই আপাতত ঘরে আছি। ও আর আছে আমার ননদ, ঠিক আছে। এই কজনেই আপাতত আমরা ঘরে আছি। তারপর সবাই আসবে, দোকান বন্ধ করে রাত্রিবেলা আসবে। তো তারপরেই আর কি রান্নাবান্না সব চালু হবে। তো এখন মানে সেটারই আর কি আয়োজন করা হচ্ছে। দেখো পেঁয়াজ টিয়াজ কাটা হচ্ছে। আর ওদিকে দেখো মানে আমার ছোটো যা বলছে যে অনেকক্ষণ হলো সবজি কাটতে বসে পড়েছো, একটু চা খাও। তো সেটাই আর কি চা খাচ্ছি, টি টাইম বলতে পারো যে টি টাইম। তো খাচ্ছি লাল চা। আর মানে সবাই কাজে ব্যস্ত আছে, কেউ মটরশুঁটি ছুলছে, কেউ রসুন ছুলছে। আর সোনা কিন্তু টিভি দেখছে। কি দেখছে বলো তো? কার্টুন দেখছে, লুল্লু ভূত দেখছে। আর এদিকে দেখো তোমাদের সামনে আবার অনেকক্ষণ পর আসলাম, এসে দেখি রান্না প্রায় কমপ্লিট। কমপ্লিট বলতে মাংসটা কষানো হচ্ছে।
আনবো আনবো। এখনই। ওই তোর বৌদি এতক্ষণে বুঝলো, কচ্ছি কি কয়।
বাবু কি তেজপাতাটা দে তো।
তো গাইজ তোমরা দেখতেই পারছো মাংস কমপ্লিট হয়ে গেছে, মাংস হয়ে গেছে। আর এখন দেখো ফ্রাইড রাইসটা বসিয়েছে। আর সব কিছুই দেখো ভেজে নিচ্ছে, গাজর, ক্যাপসিকাম, বিনস, কাজু বাদাম, কিশমিশ সব একসঙ্গে দিয়ে ভেজে নিচ্ছে। আর এখন দিচ্ছে ভাতটা।
হাইটা উঠা।
তো দেখো আমার মানে দেওর একা দিতে পারছে না জন্য আমার ভাসুরও চলে আসলো, মানে ভাতটা দিচ্ছে এখন।
তুই দে, হালকা দিয়া দে।
এরপরে আমরা কিন্তু খেতে বসে পড়বো, ঠিক আছে। অনেক রাত্রি হয়ে গেছে। তো দেখো ভাতটা সবার জন্য বেড়ে নিচ্ছে, আমরা একসঙ্গেই খেতে বসে পড়বো। তো তোমরা দেখতে থাকো ব্লগটা। আর রান্না কিন্তু ভীষণ হয়েছে, খুব সুন্দর, খুব ভালো হয়েছে রান্না।
হ্যাঁ এই যে সবাই খেতে বসে পড়েছি, খুব ভালো হয়েছে না?
ভালো, খুব ভালো,
এই যে উপরে নিচে সবখানে সবাই বসছে, শুধু সোনা বসে নাই।
তো গুড মর্নিং গাইজ, কালকে রাত্রের ভিডিওটা শেষ করতে পারিনি, তো ভাবলাম যে আজকে ভিডিওটা শেষ করি। তো সকালবেলা দেখো ঘুমের থেকে উঠে আমি ঠাকুর প্রণাম করে নিচ্ছি। তো তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কালকে রাত্রে আমরা সবাই ভীষণ মজা করেছি, ভীষণ এনজয় করেছি, সবাই মিলে ভীষণ মজা এনজয় করা একটা অন্যরকম আলাদা। তো তোমরা জানিও কমেন্ট করে যে তোমাদের কেমন লাগলো ভিডিওটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর ভিডিওটাকে প্লিজ শেয়ার করে দিও, আর আমাকে একটু সাপোর্ট করে দিও। তো আবার দেখাচ্ছি নতুন ভিডিও।